আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে এসেছি গোলাপের বাহার, যেখানে গোলাপের শুধু গোলাপ আর গোলাপ, গোলাপের বাগান দেখতেই পাচ্ছেন আপনারা, একটার পর একটা গোলাপ। এখানে রয়েছে হাজারো রং বেরঙের গোলাপ। এটা আমাদের আমাদের এলাকার একটি নার্সারি। এখানে প্রচুর গোলাপ গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আরো গোলাপ, গোলাপগুলো এখন ঠিক সময় নয়, গোলাপগুলি ধরলেই পাপড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আরও আছে গোলাপ, এ শুধু এগুলোই নয়, আরও কিছু রয়েছে। এই যে আরও ইয়া গোলাপের ভিতরে আরও রং বেরঙের ফুল রয়েছে, রয়েছে হাজারি গোলাপ, আরও অনেক কিছুই। গাছগুলো অনেক সতেজ রয়েছে, শুধু গোলাপগুলো ঝরে পড়ে যাচ্ছে। এই যে নিচে আরও অন্যান্য ফুলের গাছও রয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো পাপড়ি কিন্তু ঝরে পড়ে গেছে, সব পাপড়ি পড়ে গেল মাটিতে। এখন এই গাছে কলি আছে, আবার হবে নতুন করে। এখান থেকে এখানে অনেক গাছ। তো আমাদের সঙ্গে থাকুন, চলুন আমরা পুরো বাগানটা ভালো করে ঘুরে দেখি।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure.